যখনই অভাবে পড়ে যাবেন আল্লাহ সোহান ও তালার এই দুইটি নাম তেত্রিশ বার পাঠ করবেন আপনাকে আল্লাহ সম্পদ এমন ভাবে শুরু করবেন যে আপনি কল্পনাও করতে পারবেন না সম্পদ শুধু আসতেই আসতেই থাকবে থাকবে আপনার কল্পনার বাহিরে মহান বারবার আমাদেরকে ডেকে বলেছেন বান্দা আমার কিছু নাম ও বাচক আমার কিছু বৈশিষ্ট্য রয়েছে যা দ্বারা তোমরা ডাকবে আপনি যদি এই দুইটি নাম তেত্রিশ বার পাঠ করতে পারেন এমন সম্পদ আপনার আশা শুরু হবে যে এগুলো গণনা করেও আপনি শেষ করতে পারবেন না সুভান আল্লাহ খাজারা থেকে আপনাকে রিজিক দিয়ে ভরপুর করে দিবেন যারা দীর্ঘদিন ধরে ঋণগ্রস্ত আছেন বিভিন্ন অভাবগ্রস্ত আছেন খারাপ অবস্থায় আছেন আপনার এই আমলটা করে আল্লাহ তাহলে আপনার সব কবুল করে নেবেন প্রিয় বন্ধুগণ আমার সুরতুল আল্লাহ রাফে বলেন ولله الأسماء الحسنى فادعوه بها وذروا الذين يلحدوا في أسمائه سيجزون ما كانوا يعملون الله رب العالمين এমন সুন্দর সুন্দর নাম রয়েছে তোমরা সেই নাম ধরেই তোমার রবকে ডাকো অদারুল্লাহিম তাদেরকে বর্জন করো যারা তোমার রবে নামকে বিকৃত করে থাকে তাদেরকে তোমরা বর্জন করে দাও যারা বিকৃত করে আল্লাহ রব্বুল আলমিন তাদের সম্পর্কে ভালোই খবর রাখেন প্রিয় ভাইরা আমার আপনি যখন বিপদে পড়ে যাবেন নবাবগ্রস্ত হয়ে যাবেন আপনি যদি এই দুইটি দোয়া তেত্রিশ বার করে পাঠ করতে পারেন আল্লাহ রব্বুল আলম তিনি আপনার नसीব খুলে দিবেন এত সম্পদ আপনার আসবে আপনি কল্পনা করতে পারবেন না দুইটি দোয়া কি এক নাম্বার আপনি বলবেন ইয়া রউফ ইয়া দউফ ইয়া দউফ 33 বার পাঠ করবেন 33 বার পাঠ করার পরে এরপর আপনি করবেন ইয়া রযাক ইয়া রাজ্জা এটা তেত্রিশ বার পাঠ করবেন দুটি দুপ দুটি দুয়া আপনি তেত্রিশ বার পাঠ করবে না এক নম্বরে ইয়ারউফ দুই ইয়া রাজ্জাক ইয়ারউফ ইয়া রাজ্জা এই দুই হিটি যদি তেত্রিশ বার আপনি পাঠ করতে পারেন আল্লাহ রুপেস্তে কামাহাত করে রব্বোলা আলামিন আপনাকে এমন পরিমাণে সম্পদ দেবেন আল্লাহ নেয়ামত বে নত হয়ে যাবে সবার আল্লাহ আল্লাহ দেয়ামত পেয়ে আপনার তিনটা খুশি হয়ে যাবে আল্লাহ এই জন্য বলছেন বান্দা ভাতাস হবেনা ওয়াল সো ফাই কার বুকা ফাতার ব আর রব তোমাকে শীঘ্রই এত নিয়ামত দিবেন এত নিয়ামত দিবেন ফাতার তো তুমি খুশি হয়ে যাবে মস্তক নত হয়ে যাবে না এই জন্য ধৈর্য আল্লাহ বোলা আলামিনের কাছে চাইতে হলে আপনার ধৈর্য ধারণ করে চাওয়া লাগবে রব্বুল আলামিন আপনাকে সেভাবে রহম দিয়ে ভরপুর করে দিবে আল্লাহ তালার কাছে আপনার সেইভাবে চাইতে হবে মহান রবের কাছে যদি হৃদয়ের আকুতি ভরা চাওয়াতে আল্লাহ তালার কাছে চাইতে পারেন আবার রব আপনাকে কবুল করতে দেরি করবেন না আপনার রিজিক খুলে যাবে আপনার বরকতে আপনি ভরপুর হয়ে উঠবেন আপনার অন্তরটা প্রসারিত হয়ে যাবে ইনশাআল্লাহ তাই আপনারা এই দুটি দোয়া পাঠ করবেন আর আমাদের প্রত্যেকে কবুল করুক আমরা পুচি আব্বাহ্মীন